ভাই একবার পড়ে আছে ভাই।
আলহামদুলিল্লাহ আপনি নৌকা আমার কাছে নৌকা।
থাকবো এক ঘরের মধ্যে।
কিন্তু তোমার তো জায়গা লাগবে, তোমার কথা তোমাকে প্রায়োরিটি দেওয়ার মতো তো জায়গা লাগবে। অফিসারেরা তো আর রাজনীতি করে না।
ওরা তো আসে দুইবার করে মাফিও গেছে।
জেল সাহেব, হ্যাঁ আছি ভালো। দুই এক দুই হাজার বাইশ সালে এক গ্রাহক আপনার একটা পোলের জন্য এটা আবেদন করছেন আপনাদের বরাবর। এটা সম্ভবত
ভাই একবার পড়ে আছে ভাই।
আলহামদুলিল্লাহ আপনি নৌকা আমার কাছে নৌকা।
আছেন বলে
থেকে শুরু করে আমরা তো প্রতিদিন যাই,
আমি তো ছুটে বেড়াচ্ছি, দৌড়ে বেড়াচ্ছি আপনাদের
প্রতিদিন যাই। ভাই একটু তাড়াতাড়ি
আপনাদের মসজিদে একবার দেওয়া হয়েছে।
হ্যাঁ তোমাকে বলে হাত আলাদ করে আটকে জানি গিয়ে তোমার জন্য একটা বেজে দেখ আমার তো না আটকে বলা
জনদরদা এমনি অ্যাক্টিভ।
লাল গোলাপ শুভেচ্ছা আওয়ামী লীগের পক্ষ থেকে, যুবলীগের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে, ছাত্রলীগের পক্ষ থেকে আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আপনারা একটু সামনে সকল বিশেষ অতিথি সবাইকে তাদের নিজ নিজ আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জানানো হচ্ছে। আমি আসন আসন গ্রহণ অনুরোধ জানাচ্ছি। ইমদাদিয়া দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসার একজন ছাত্র জননেতা জনাব শিবলী সাদিক এমপি, অত্র ইউনিয়নের
আপনাকে পাঠাইছে জাহেদ, আমি পাঠাচ্ছি আপনাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঐতিহ্যবাহী প্রাচীনতম সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ
গ্রামবাসীর পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন।
সম্মানিত উপস্থিতি।